এবার সিমনা বিধানসভার সানখলা ভিলেজে গেলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সেখানকার লোকজন এবং প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা বলে অবগত হলেন সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের সুবিধাগুলো সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা।
শুক্রবার সিমনা বিধানসভা সানখলা ভিলেজে যান রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন দুপুর 3:30টায় মাননীয় রাজ্যপাল সেখানকার বসবাসরত লোকজনদের সাথে সাক্ষাতে মিলিত হন। রাজ্যপাল দীর্ঘক্ষণ সময় ব্যয় করে সেখানকার লোকজন এবং স্থানীয় প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা বলে অবগত হলেন সরকারি বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের সুবিধাগুলো সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা জেলাশাসক বিশাল কুমার। মুখ্যমন্ত্রী মডেল এডিসি ভিলেজ হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এই সানখলা ভিলেজটি, যার কারণে সরকারের উন্নয়নমূলক কাজের পরিস্থিতি খতিয়ে দেখতে পরিদর্শন সাক্ষাৎকারে জানান রাজ্যপাল। সেখানে কিছু রাস্তাঘাটে সমস্যা রয়েছে, সেগুলোকে নিরসনের জন্য সামনের মাসে ফের একবার পরিদর্শনে আসবেন এমনটাও জানালেন রাজ্যপাল।
Village developmental activities में क्या क्या हो रहा है ये मालूम करने के लिए आया हूँ। और अच्छा है, ये विलेज में पिगरी अच्छा है, मशरूम विलेज है और एक दो हैमलेट्स हैं, हैमलेट को रोड के बारे में बोले हैं, वो भी मैं अगले महीने में या बाद में विजिट करूंगा और वो रोड का प्रॉब्लम भी सॉल्व करने के लिए कोशिश करूंगा।
Bureau report, search India TNN.